পৃথিবীতে এমন কিছু বিল্ডিং রয়েছে যেগুলো দেখে মনে হবে এগুলো কোনো কল্পনা জগৎ থেকে উঠে এসেছে। আধুনিক স্থাপত্য ও সৃজনশীলতার অসাধারণ নিদর্শন। এসব ভবন আমাদের অবাক করে দেয়। চলুন আজ দেখে নিই ৭টি অবিশ্বাস্য বিল্ডিং যেগুলো দেখতে একেবারে স্বপ্নের মতো। MarinaBaySands, Singapore. সিঙ্গাপুরের MarinaBaySands এমন এক বিল্ডিং যা দেখে মনে হবে আকাশে কোনো বিশাল জাহাজ ভাসছে। তিনটি সুউচ্চ টাওয়ারের উপরে বিশাল একটি স্কাই পার্ক, যার মধ্যে রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু ইনফিনিটি পুল। রাতে যখন পুরো ভবন আলোকিত হয় তখন এটি সত্যি স্বপ্নের মতো দেখায়। The CrazyHouse, Vietnam. ভিয়েতনামের দালাতে অবস্থিত CrazyHouse এমন এক স্থাপত্য যা যেন কোনো রূপকথার গল্প থেকে উঠে এসেছে। এটি সাধারণ বাড়ির মতো নয়, বরং গাছের শিকড়, গুহা ও প্রাকৃতিক আকৃতি ডিজাইনে তৈরি। এটি এক অদ্ভুত কিন্তু মনোমুগ্ধকর অভিজ্ঞতা দেয় পর্যটকদের। Capsule tower, Japan. টোকিওতে অবস্থিত নাকাগিন ক্যাপসুল টাওয়ার একটি ভবিষ্যৎধর্মী ডিজাইন যা 1972 সালে তৈরি করা হয়। এটি ছোট ছোট ক্যাপসুল ইউনিট নিয়ে গঠিত, যা পৃথকভাবে সরানো বা প্রতিস্থাপন করা যায়। একটি ছোট্ট জায়গায় কেমন আধুনিক জীবনযাপন সম্ভব সেটারই চমৎকার একটি উদাহরণ। GuggenheimMuseum, Spain. স্পেনের বিলবাও শহরে অবস্থিত এই জাদুঘর দেখতে ঠিক যেন কোনো ভাসমান ধাতব তরঙ্গ। ডিজাইনার ফ্র্যাঙ্ক গেইরির তৈরি এই স্থাপত্য কেবলমাত্র একটি ভবনই নয়, বরং একটি শিল্পকর্ম। সূর্যের আলো যখন এর ধাতব কাঠামোর উপর পড়ে তখন এটি আরও চমকপ্রদ হয়ে ওঠে। BurjAlArab, Dubai. বিশ্বের অন্যতম বিলাসবহুল হোটেল BurjAlArab, যা দেখতে একটি বিশাল পালতোলা জাহাজের মতো। এটি একটি কৃত্রিম দ্বীপের উপর দাঁড়িয়ে আছে এবং একে বলা হয় পৃথিবীর একমাত্র সাত তারকা হোটেল। এর ভেতরে রাজকীয় ডিজাইন সত্যি মনোমুগ্ধকর। The lotus building, চীন। চীনের উস্কিতে অবস্থিত the lotus building দেখতে ঠিক যেন এক বিশাল পদ্মফুল। এটি পানির উপর নির্মিত এবং এর ডিজাইন দিন ও রাতের আলোর সাথে বদলে যায়। এক কথায় এটি প্রকৃতি ও আধুনিক স্থাপত্যের এক চমৎকার সংমিশ্রণ। The capital gate, Abu Dhabi. আবুধাবিতে অবস্থিত ক্যাপিটাল গেট টাওয়ারটি বিশ্বের সবচেয়ে বেশি হেলানো বিল্ডিং। এটি 18 ডিগ্রি কোণে হেলে আছে, যা পিসার হেলানো টাওয়ার থেকেও বেশি। তবে অত্যাধুনিক প্রযুক্তির কারণে এটি সম্পূর্ণ নিরাপদ এবং দেখতে সত্যি অবিশ্বাস্য। এই ছিল পৃথিবীর ৭টি এমন অবিশ্বাস্য বিল্ডিং যেগুলো দেখতে স্বপ্নের মতো। আপনাদের কোন বিল্ডিংটি সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন নতুন চমকপ্রদ কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।